চলে যাব পরবর্তী খবরে। এমবিবি মাঠে বা MBB'র 22 গজে বিপদের মুখে দাঁড়িয়ে রাজ্য দল। শেষ দিনে বা ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, রেলের জয়ের লক্ষ্য প্রয়োজন, দুঃখিত, শেষ দিনে দলের জয়ের লক্ষ্য প্রয়োজন মাত্র 108 রান। উইকেট তুলতে ব্যর্থ রাজ্য দলের বোলাররা। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে, ক্রীড়া সাংবাদিক। বিপ্লব দা, ইতিমধ্যে MBB'র 22 গজ যেখানে বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে রাজ্য দল, কেমন চলছে রঞ্জি, কাদের বিরুদ্ধে চলছে, কি আপডেট রয়েছে?
দেখো, রেলওয়ের বিরুদ্ধে রঞ্জির শেষ ম্যাচ ঘরের মাঠে MBB'র 22 গজে অংশ নিচ্ছে রেলওয়ে এবং রাজ্য দল। এই পরিস্থিতিতে রাজ্য দলের একটা স্বপ্ন ছিল শেষ ম্যাচে রেলওয়ের বিরুদ্ধে তারা পুরো পয়েন্ট তুলতে পারবে, কারণ প্রথম ইনিংসে রানের লিড নিয়েছিল রেলওয়ের থেকে এবং সেখানে কিন্তু রাজ্য দল প্রত্যাশা ছিল যে বড় একটা ইনিংস উপহার দিয়ে তাদের কাছ থেকে এই ম্যাচ থেকে তারা পুরো পয়েন্ট আদায় করবার পরিকল্পনা নেবে। এবং সেক্ষেত্রে রাজ্য দল যখন গতকালকে দ্বিতীয় ইনিংস শুরু করে এবং সেখানে রাজ্য দল তাদের দ্বিতীয় ইনিংস শেষ করে নেয় 333 রানে এবং 333 রানে রাজ্য দল এগিয়ে থাকার পর আজ কিন্তু তৃতীয় দিনের শেষে রেলওয়ের সামনে কিন্তু জয়ের সুযোগ লক্ষ্য দাঁড়ায় প্রায় 378 রানে। এই পরিস্থিতিতে যখন রেলওয়ে দল তাদের দ্বিতীয় ইনিংস শুরু করে এবং দ্বিতীয় ইনিংসে আমরা দেখলাম অনবদ্যভাবেই কিন্তু রেলওয়ে তাদের সেই জয়ের জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এবং দলের দুই ওপেনার বা ওপেনার দলীয় ওপেনার যিনি রয়েছেন সেই ওপেনারের একদম অনবদ্য শতরান, প্রীতম সিং এর অনবদ্য অপরাজিত 113 রানের ইনিংসের দৌলতে কিন্তু রেলওয়ে দল একটা আত্মবিশ্বাস বা জয়ের ব্যাপারে অনেকটাই আশাবাদী হয়ে গেছে। কারণ এখন পর্যন্ত যেখানে 345 রানের প্রয়োজন সেখানে 207 রান 70 রান তারা উঠিয়ে নিয়েছে মাত্র 4 উইকেটের বিনিময়ে। এখন আর জয়ের জন্য আরো 308 রানের প্রয়োজন, 108 রানের প্রয়োজন, দুঃখিত। এই 108 রান যদি রেলওয়ে দল করতে পারে, হাতে রয়েছে 6টি উইকেট এবং তাতে কিন্তু রেলওয়ে দল দীর্ঘদিন পর রাজ্য দলকে ঘরের মাঠে হারিয়ে কিন্তু তারা পুরো পয়েন্ট তুলতে পারবে। তবে
বিপ্লব দা, এই ম্যাচ কি আজকেই শেষ বা সমাপ্তির দিন বা আগামী দিনেও থাকছে এই ম্যাচ?
দেখো, আজ তার তৃতীয় দিন, আগামীকাল রোজ তার শেষ দিন, অর্থাৎ শেষ দিনে রেলওয়েকে যদি এই ম্যাচ জয় করতে হয় MBB'র উইকেট থেকে তাহলে কিন্তু আরো 108 রান করতে হবে। আরো 108 রানের প্রয়োজন, হাতে রয়েছে 6টি উইকেট, মূল্যবান কিন্তু 6টি উইকেট রয়েছে। তবে
সেই জায়গায় বিপ্লব দা, কি মনে হচ্ছে রাজ্য দলের এই সময়ে প্লেয়ারদের কেমন রয়েছে পারফরমেন্স, তারা কি অর্জন করতে পারবে জয়?
দেখো, আমরা প্রথম দিন এবং দ্বিতীয় দিনে যেভাবে রাজ্য দলের দুই পেস বোলার মণিশঙ্কর মোরা সিং, রানা দত্ত এবং অন্যদিকে বিক্রম দাস এবং বিক্রম দেবনাথ যেভাবে বোলিং পারফরমেন্স করেছিল বা বিগত ম্যাচগুলোতে যেভাবে নিজেদের তুলে ধরেছিল বা বোলিং ভেলকিতে যেভাবে একের পর উইকেট সংগ্রহ করেছিল, আজ কিন্তু আমরা দেখলাম তৃতীয় দিনের শেষে সেভাবে কিন্তু তাদের সেই বল নজর কাটতে পারেনি। অর্থাৎ ফ্ল্যাট ভাবে কিন্তু বল চলছে বা ঘূর্ণি পিচে কোনো প্রবণতা নেই, অর্থাৎ বল ঘুরছে না সরাসরি কিন্তু ব্যাটসম্যানদের। আর সেখানে কিন্তু এই রেলওয়ের যে ওপেনার ব্যাটসম্যান এবং চতুর্থ যে ব্যাটসম্যান রয়েছে এবং তাদের মধ্যে কিন্তু মোহাম্মদ সাইফ এবং প্রীতম সিং, এই দুজন কিন্তু একটা অনবদ্য ইনিংস উপহার দিয়েছে এবং যার কারণে চতুর্থ উইকেটে এই জুটি পার্টনারশিপে তারা সংগ্রহ করেছে 175 রান। একটা অনবদ্য ইনিংস দু দলের, এই মোহাম্মদ সাফির 106 রান এবং প্রীতম সিং এর যে তাদের যে দুজনের শত রান, এই শত রানের কারণে কিন্তু একটা আত্মবিশ্বাস বাড়িয়ে নিয়েছে রেলওয়ে দল। তো সেক্ষেত্রে রাজ্য দলের যে আগে আমরা দেখলাম যে বিগত ইনিংসগুলিতে বা বিগত ম্যাচগুলোতে রাজ্য দলের বোলারদের মধ্যে যে পারফরমেন্স ছিল 4 জন কি 5 জন বোলার, সেখানে কিন্তু আজ রাজ্য দলের বোলার অর্থাৎ রাজ্য দলের অধিনায়ক ঋদ্ধিমান সাহা কিন্তু 7-7 জন বোলারকে ইউজ করেছেন। সেক্ষেত্রেও কিন্তু কোনো বোলার কিন্তু এখন পর্যন্ত সেভাবে সফল হতে পারেননি। শুধুমাত্র পেস বোলিং এ প্রথম স্পেলে মণিশঙ্কর
বিপ্লব, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে একের পর এক রাজ্যের বুকে আমরা রঞ্জি দেখেছি, সেখানে ত্রিপুরার ভালো পারফরমেন্স আমরা দেখেছি, আজকে কি এমন হলো যে তার জন্য তারা একেবারে ভেঙে পড়ছে এক প্রকার?
দেখো, ভেঙে পড়েছে একমাত্র উইকেটের কারণেই। উইকেটে এখানে ফ্ল্যাট উইকেট হয়ে গেছে, সেখানে কিন্তু সরাসরি ক্রিকেটাররা মানে ব্যাটসম্যানরা কিন্তু বল খেলার সুযোগ পাচ্ছে এবং তার কারণে কিন্তু কোনোভাবেই ব্যাটসম্যানদের উপর চাপ তৈরি করতে পারছে না রাজ্য দলের বোলাররা। যেখানে পেস বোলার রয়েছেন মণিশঙ্কর মুনা সিং রয়েছেন, রানা দত্ত রয়েছেন এবং স্পিন বোলাররা যারা রয়েছেন, সেখানে কিন্তু তারা তাদের বল সেভাবে কাজে আসছে না, যার কারণে অর্থাৎ যে ঘাসের উইকেট ছিল এমবিবির, এই ঘাসের উইকেটে কিন্তু অনেকটাই ফ্ল্যাট ক্রিকেট চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে রেলওয়ের ব্যাটসম্যানরা কিন্তু একের পর এক রান তুলে নিচ্ছেন এই এমবিবির 22 গজ থেকে।
বিপ্লব, আরো একটা প্রশ্ন রাখবো যে এই যে ম্যাচ জেতার ক্ষেত্রে কোনো রকম ভাবে রণকৌশলগত কোনো দুর্বলতা কি রয়েছে? টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রে কি কোথাও খামতি রয়েছে, কি মনে হয়?
না দেখো, সেক্ষেত্রে আমি বলবো কারণ এই ক্ষেত্রে টিম ম্যানেজমেন্টের কোনো ঘাটতি বা খামতি নেই। একটা শেষ হলো টানা কিন্তু রঞ্জির এই যে সিরিজ 7 ম্যাচের মধ্যে এটা ষষ্ঠ ম্যাচটা, সেই ম্যাচটাতে কিন্তু যে খেলবে ঘরের মাঠে একটা আত্মবিশ্বাস রাজ্য দলের ছেলেরা। কারণ আমরা জানি যে ইতিমধ্যে কিন্তু রাজ্য দল এখন পর্যন্ত যা ফলাফল 6 ম্যাচ পর্যন্ত রাজ্য দল কিন্তু 17 পয়েন্ট নিয়ে তাদের পঞ্চম স্থানে দখল করে রয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য দলের কাছে কিন্তু আত্মবিশ্বাস যে রাজ্য দল এই ম্যাচ থেকে যদি ঘরের মাঠ থেকে রাজ্য দল সরাসরি জয়লাভ করতে পারে এবং সেক্ষেত্রে রাজ্য দল প্রথম ইনিংসে লিড নিয়েছে, তাহলে লিড পয়েন্ট সহ তারা 7 পয়েন্ট পাবে। তো 7 পয়েন্ট পেলে কিন্তু রাজ্য দলের একটা সুবিধাজনক অবস্থায় থাকবে বা আগামী দিনে ক্রিকেটারদের ক্ষেত্রে একটা আত্মবিশ্বাস বাড়াবে। তবে সেই জায়গায় আমি বলবো যে আজকের দিনে আত্মবিশ্বাস থেকে সবচেয়ে বড় হলো সেখানে উইকেট কোনো ফ্যাক্টর হচ্ছে না, উইকেট একই রকম রয়েছে, সেখানে ঘূর্ণি পিচ কোনো পরিলক্ষিত হচ্ছে না, বা বোলাররা কিন্তু সেভাবে কোনোভাবে তাদের উপর চাপ তৈরি করতে পারছে না ব্যাটসম্যানদের, যার কারণে কিন্তু দুই ব্যাটসম্যান যারা শুরু থেকে ছিলেন দলীয় ওপেনার, রেলওয়ে দলীয় ওপেনার যেভাবে ছিলেন স্বাভাবিক ছন্দে কিন্তু নিজের ধারাবাহিকতা বজায় রেখেছেন। অর্থাৎ দীর্ঘ সময় উইকেটে থেকে অর্থাৎ 193 বল ফেস করে কিন্তু 113 রানে তিনি অপরাজিত রয়েছেন এবং মোহাম্মদ সাকিব যদি 126টা বল চেস করেছেন এবং 106 রানে প্যাভিলিয়নে ফিরেছেন।
ঠিক,
তো এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে দলীয় ওপেনারের যে কৃতিত্ব বা দলীয় ওপেনার যেভাবে উইকেটে খুঁটি গেঁথেছেন তাতে কিন্তু বলা যায় যে রেলওয়ে দল অনেকটাই আত্মবিশ্বাসী এই জয়ের ব্যাপারে। তবে শেষ দিন অর্থাৎ সোমবার রাজ্য দলের বোলাররা যদি চাপ তৈরি করতে পারে তাহলে কিন্তু সুবিধে হবে, না হলে কিন্তু রাজ্য দলকে পয়েন্ট হাতছাড়া করতে হবে ঘরের মাঠে।
একেবারে। একেবারে অনেক ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে আগামী কালকে সেই দিন, যেদিন কার্যত নির্ধারিত হয়ে যাবে যে ঘরের মাঠে আদৌ বা রাজ্য দলের পারফরমেন্স সেক্ষেত্রে ভালো হয় কিনা বা জিততে পারে কিনা, জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে পারে কিনা, সেটাই লক্ষণীয় বিষয়। আগামী কালকের দিকে নজর রাখতে হবে তাই রঞ্জিকে ঘিরে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।